একেবারে অন্যরকম একটা পঁচিশে বৈশাখ। গীতবিতানের ভাঁজ করা পৃষ্ঠায় ভাঁজই পড়ে রইল, খুলল না সঞ্চয়িতাও। চণ্ডালিকা বা চিত্রাঙ্গদার মন ভালো নেই আজকাল, তাই তারাও নিষ্প্রভ। একেবারে অন্যরকম একটা পঁচিশে বৈশাখ। বাতাস, জল, আকাশ, আলো, সবারে কবে বাসিব ভালো, হৃদয় সবা জুড়িয়া তারা বসিবে নানা কাজে। নয়ন দুটি মেলিলে কবে পরাণ হবে খুশি, যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। হ্যাঁ, তোমার লেখা, তোমার সবটুকু উজাড় করে দিয়ে তুমি চলে গেছো, শুধু ফেলে গেছো তোমার সৃষ্টি, তোমার সৃষ্টির উন্মাদনা। আর হ্যাঁ, দেখো, আজ তোমার জন্মদিনে ধুলোয় মুখ গুজে বসে আছে অভিমানী সঞ্চয়িতা, গীতবিতান। শিশু বইটিকে আর প্রয়োজন নেই শিশুদের। সোনার তরী সে তো নিছকই রূপকথা। আজকাল তোমার উন্মাদনায় আর উন্মত্ত হয় না মানুষ। কবি জানো, ভোরের গন্ধে মিশে গেছে আজ শ্যাওলার গন্ধ। একেবারে অন্যরকম একটা পঁচিশে বৈশাখ। ক্যালেন্ডারে লাল দাগ, সরকারি ছুটি, ভোর হতেই হোয়াটসঅ্যাপ ফেসবুকের দৌলতে তোমার অজস্র ছবি। কবি প্রণাম আর কবি স্মরণিকায় তুমি যেন জীবন্ত এক গুরুদেব। ছত্রে ছত্রে তোমার স্তুতি গাথা, গানের কলিতে তোমার সুরসম্ভার, এমনকি আঙুলের খেলায় তোমার প্রচ্ছদ যেন প্রচ্ছদ নয়, যেন দুর্দান্ত এক আবিষ্কার হলে তুমি। বাঙালি তোমায় আবিষ্কার করেছে কবি। তাদের বুদ্ধিমত্তায়, তাদের যান্ত্রিক উন্মাদনায় তুমি এক আবিষ্কৃত বিস্ময়। তুমি এক অদ্ভুত পঁচিশে বৈশাখে জন্মালে। ছোট্ট মেয়েটার না শেখা নাচের মুদ্রায় ফুলে ফুলেতে আর তুমি নেই, পবিত্র প্রদীপের আলোর শিখায় তুমি নেই, কোনোখানে নেই। তুমি আজ বেঁচে আছো আবহ সঙ্গীতে, যন্ত্রের যান্ত্রিকতায়, চিত্রের বিচিত্রতায় আর বুদ্ধিজীবীদের সমালোচনায়। তোমার যৌবন, তোমার সৃষ্টির কারণ আজ সবই সমালোচিত।
তাই আজ অদ্ভুত এক 25শে বৈশাখ। আমি এক বাঙালি মেয়ে, যার শৈশব, যৌবন আর বড় হওয়ায় মিশে আছো তুমি। তোমাকে ভালোবেসেছি, তোমাকে শ্রদ্ধা করেছি, তোমাকে বন্ধু হিসেবে ভেবেছি নিজের। তাই আজ এই অদ্ভুত 25শে বৈশাখ বেঁচে থাক শুধু সরকারি ছুটি হয়ে, রবীন্দ্র জয়ন্তী হয়ে নয়।